আগে বলেন বাপের বেটা হইলে যে আমরা আধুনিক গণতন্ত্র মানি না, আমরা কোরআনের শাসন মানি।
জি,
আমি স্যালুট করলাম আপনাদেরকে, বলেন যে আমরা আধুনিক গণতন্ত্র মানি না, কোরআনের শাসন মানি। যারা বক্তৃতা করেন রাতের পর রাত দেখি, সেই সব বক্তারা কি বক্তৃতা করেন করে গিয়ে বলেন আমাদেরকে ভোট দিলে আমরা ইসলামী শাসনতন্ত্র করব, আমাদেরকে ভোট দিলে আমরা এই দেশটাকে আফগানিস্তানের মতো বানাবো। আজকেও আমি দেখলাম, এতদিন বলতেছিলাম এক তৃতীয়াংশ লোক না খায়া থাকে রাতের বেলা, আজকে দেখলাম দুই বেলা অর্ধেক লোক না খায়া থাকে, মরে যাবে সব, কুকুরের মতো বসবাস করে আফগানিস্তানে। আমি আপনাদেরকে খুব কথা বলি, আপনারা যদি এটাকে ইরান বানাতে চান, আফগানিস্তান বানাতে চান, তাইলে গণতন্ত্রের নামে আপনারা রাজনীতি করেন কি করে? আপনারা তো গণতন্ত্রকে তাহলে বলতে হবে গণতন্ত্র বেদাত, গণতন্ত্র বেশরীয়তি। আর ইরানের মতো বলতে হইলে বলতে হবে তাদের একজন আয়াতুল্লাহ খুমিনি লাগবে, আর এক দলের মধ্যে শুধু ভোট হবে, অন্য কোনো দল থাকবে না।
জি, জি,
আমার অন্য কোনো দল, তাইলে তারা এই দলের সুযোগ নিয়ে, তারা সেই মুনাফিকিটা দল করার সুযোগ নিয়ে মুনাফিকিটা করতেছে কেন? যারা পাশ করে বলে আমরা আফগানিস্তান করব, আগে বলেন বাপের বেটা হইলে যে আমরা আধুনিক গণতন্ত্র মানি না, আমরা কোরআনের শাসন মানি।
জি,
আমি স্যালুট করলাম আপনাদেরকে, বলেন যে আমরা আধুনিক গণতন্ত্র মানি না, কোরআনের শাসন মানি।
জি,
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সিনিয়র মাদ্রাসা বানাবো,
জি, মাদ্রাসা হয়ে গেছে অলরেডি।
এই হয়ে গেছে, এটা বলেন।
জি, জি। ঘোষণা বাকি আছে।
আপনারা বলেন এই দেশে রবীন্দ্রনাথ ঠাকুর, কবি নজরুল ইসলাম, তাদের কবিতা টবিতা গান টান শোনা যাবে না, পড়া যাবে না, এটা বলেন। বলেন যে আমরা হইলে শুধু ওয়াজ মাহফিল করতে পারবে, কিন্তু কেউ লালনের গান করতে পারবে না, কেউ বাউল সঙ্গীত করতে পারবে না, কেউ নাটক করতে পারবে না, কেউ ড্রামা করতে পারবে না, কেউ যাত্রা গান করতে পারবে না, কেউ সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবে না, কেউ বিতর্ক অনুষ্ঠান করতে পারবে না। বলেন বাপের বেটার মতো, তারপরে ভোটে আসেন। আমি যাব ফজলুর রহমান, আমি আমার দল, তা আমার দলকে সম্মান জানিয়ে বলছি, আমি ফজলুর রহমান যাব সব জায়গাতে এবং গিয়া বলবো আমাদেরকে যদি ভোট দেন, আমরা হলাম আধুনিক মানুষ, গণতান্ত্রিক মানুষ, তাহলে এই দেশে আমি গণতন্ত্র করব। আমাকে যদি ভোট দেন তাহলে এই দেশে মানুষের পেটের ভাত, পরনের কাপড় আনবো। আমাকে যদি ভোট দেন তাহলে বাজারে জিনিসপত্রের দাম কম থাকবে। আমাকে যদি ভোট দেন তাহলে বাংলাদেশের শিক্ষিত ছেলেরা শিক্ষা শেষে চাকরি পাবে। আমাকে যদি ভোট দেন তাহলে এই দেশের সাধারণ মানুষের সন্তানেরা বিদেশে কর্মসংস্থান করতে যেতে হলে তাদের টাকা দিতে হবে, কিন্তু সেই টাকাটা আদম ব্যাপারীর টাকা না।
নির্দিষ্ট একটা ফি দিতে হবে। আমাকে যদি ভোট দেন, এই দেশে ধর্ম নিরপেক্ষতা হবে, সুস্পষ্ট কইলাম। এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান, তাদের মধ্যে রাজনীতিতে কোনো ভেদাভেদ থাকবে না। চাউলের দাম হিন্দুর জন্য যা হবে, মুসলমানের জন্য তা হবে, ধানের দাম যা হবে তাই হবে, ভোটের দাম হিন্দু যেমন হবে মুসলমানও তাই হবে। আমার দেশে শুধু আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে মুসলমান মসজিদে যাবে, নামাজ পড়বে।
জি।
হিন্দু সন্ধ্যাবেলায় যখন ঘন্টা বাজবে তখন মন্দিরে যাবে, অন্যান্য ধর্মের লোকজন তাদের পূজা অর্চনা করবে। কিন্তু রাজনীতিতে যখন আসবো, সমাজে যখন আসবো, তখন প্রত্যেককেই বলতে হবে, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। সেই কথা বলে বাংলাদেশে আমি রাজনীতি করতে চাই।
বাহ! বাহ! বাহ!
হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার।
বাহ! বাহ!
এই কথাটা আমি জনসভায় বলবো, আমার প্রচার পত্রে বলবো, আমার ইলেকশনের ম্যানিফেস্টোতে বলবো, খুব ক্লিয়ার। আর বলবো কি, আমি ৭১ চাই। কি বলবো আমি?
আচ্ছা।
আমি ৭১ চাই। ৭১এই প্রকৃত মুক্তিযুদ্ধ ছিল। সেই ৭১ আনার জন্য শত শত বছর যাবৎ বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খোদার কাছে প্রার্থনা করেছে, হে খোদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে মুক্তি দেবে।
জি, জি, জি।
হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বলিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে, হে ভগবান আমাদেরকে এমন সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দিবে। শত শত বছর যাবৎ বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা ছিলাম পরাধীন গোলাম। বিশেষ করে ব্রিটিশের আমলে নীল সাহেবদের অত্যাচারে অত্যাচারে জর্জরিত হয়ে আমাদের হিন্দু মুসলমান মায়েরা খোদার কাছে কেঁদে কেঁদে বলতো, ছেলে ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি।
খেয়েছে খাজনা দেব কিসে? উপায় কি? সবুর করো রসুন বুনেছি।
সেই যে বাংলার স্বাধীনতার জন্য যুদ্ধ গিয়েছিল তিতুমীর হাজী শরীয়তুল্লাহ, যুদ্ধে গিয়েছিল ময়মনসিংহ শেরপুরের ছেলে ফকির মজনু শাহ, যুদ্ধে গিয়েছিল দেশ থেকে বিদেশে আমরা যাদেরকে হিন্দু বলি ভারতের শ্রেষ্ঠ সন্তানদের একজন, যিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করে দ্বিতীয় মহাযুদ্ধে যুদ্ধ করেছিল ভারত বাংলার স্বাধীনতার জন্য। সেই যুদ্ধ করতে করতে জীবন দিয়েছিল ক্ষুদিরাম সূর্য সেনের মতো দেশপ্রেমিকেরা। আর আমাদের রাজনৈতিক নেতারা সারা জীবন বাংলার মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেছে। শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শরৎ বোস, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর যুদ্ধ যখন শুরু হলো তখন সামরিক নেতৃত্ব দিয়েছে জেনারেল MAG Usmani. সামরিক নেতৃত্ব দিয়েছে Major G, I do hereby declare the independence of Bangladesh. সামরিক নেতৃত্ব দিয়েছে পরবর্তী সময়ে 1 নম্বর সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম, 2 নম্বর সেক্টর কমান্ডার খালেদ মোশাররফ, পরবর্তী সময়ে হায়দার, 3 নম্বর সেক্টর কমান্ডার মেজর শফিউল্লাহ, 4 নম্বর সেক্টর কমান্ডার চিত্তরঞ্জন, 5 নম্বর সেক্টর কমান্ডার মীর শওকত আলী, 6 নম্বর সেক্টর কমান্ডার MK Bashar, 7 নম্বর সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান, 8 নম্বর সেক্টর কমান্ডার MA মঞ্জুর, 9 নম্বর সেক্টর কমান্ডার তার নাম হলো MA Jalil, আর 11 নম্বর সেক্টর কমান্ডার ছিলেন জনাব কর্নেল তাহের, যিনি যুদ্ধাহত হয়েছিলেন। আমি কেন বলছি কথাগুলো?
অনেক।
আর মুক্তিযুদ্ধে বেসামরিক নেতৃত্ব দিয়েছিল মুজিবনগর সরকার, যার নেতা ছিল সৈয়দ নজরুল এবং তাজউদ্দিনেরা, মনসুর আলী কামরুজ্জামানেরা। আমি এই কথা বলে ভোট চাইব, যদি তাদেরকে ভোট দেয় তারা ইসলামিক শাসনতন্ত্র করবে, ইসলামিক দেশ চালাবে।
জি, জি, জি।
আর আমাকে যদি ভোট দেয় আমি আধুনিক দেশ করব। আমি মানুষকে বলবো, হে ভাই, তোমার ছেলে তিনটা হলে একটা মাদ্রাসায় যাক, আমি উৎসাহিত করব, পড়ুক না একটা ছেলে মাদ্রাসায়, কিন্তু আরেকটা বা দুইটা ছেলে আপনার প্রাইমারি স্কুলে যাবে সরয় সরায় রস্যই দীর্ঘই পড়ার জন্য।
বাহ! বাহ! হুম।
এই ছেলেটি পড়বে পাখি সব করে রব রাতি পোহালো, কারণে কুসুম কলি কলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে।
আহা!
এই ছেলেটি দিনে দিনে বড় হবে, বড় হতে হতে সেই ছেলেটি আবার কবিতা পড়বে, বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বলো বীর মহাবিশ্বের মহাকাশ সারি চন্দ্র সূর্য গ্রহ তারা ফারি, দোলক পুলক গোলক বেদিয়া ক্ষুধার আরো শাসন ছেদিয়া উঠিয়াছে আমি মহাবিশ্ব বিশ্ববিদাত্রী।
আমি শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি।
সেই ছেলেটি আবার রিসার্চে যাবে, নাসার মেম্বার হবে। সেই ছেলেটি আবার আমার দেশে বিজ্ঞানী হবে শুধু না, হবে জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক। সেই ছেলেটি হবে সিরাজুল ইসলাম চৌধুরী, সেই ছেলেটি হবে আহমদ শরীফ, সেই ছেলেটি হবে মহামনীষী আবুল ফজল, সেই ছেলেটি হবে এই দেশের জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় সংস্কৃতিতে শ্রেষ্ঠ মানুষ। যে শ্রেষ্ঠ মানুষ 1921 সনে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে 1971 সন পর্যন্ত 50 বছরে 50,000 সৎ মানুষ, জ্ঞানী মানুষ, মহান মানুষ, মহৎ নারী সৃষ্টি করেছিল, যারা যুদ্ধ করে ওই বাঙালিকে স্বাধীন করেছিল। আমি তাই বলতে চাই বন্ধুরা, সেই কথাটা আমি বলবো, আমরা যুদ্ধে গিয়েছিলাম, সেই যুদ্ধের জন্য কত মায়ের বুক খালি হয়েছে, কত মা বিধবা হয়েছে, কত নারী ধর্ষিতা হয়েছে, 30 লক্ষ মায়ের জীবন গিয়েছে।